আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমরা এখন যে ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি, আপনারা দেখছেন যে আমরা একটা ট্রেন স্টেশন থেকে আপনাদেরকে দিচ্ছি। আপনারা দেখবেন যে এখানে মিনিটে মিনিটে কিন্তু ট্রেন আসে। এটা হচ্ছে কানাডা এবং কানাডার একটি স্টেশন থেকে এই যে দুই পাশেই কিন্তু ট্রেন আসতেছে, এদিকে একটা এদিকে একটা, একটার পর একটা আসতেই আছে আসতেই আছে। এবং যাত্রীদের সুবিধার্থে এই ট্রেনগুলো মিনিটে মিনিটে চলাচল করে। আপনারা একটু লাইভে থাকবেন, দেখবেন মানে কিভাবে এই ট্রেনগুলো আসা যাওয়া করে এবং ট্রেনের যাত্রীরা কিভাবে চলাচল করেন। তো এই ট্রেনগুলো মানুষের চলাচলের জন্য বড় ভূমিকা পালন করছে। দ্রুত মানুষ পৌঁছে যায় এবং স্টেশন এসে বেশি সময় দাঁড়াতে হয় না, অপেক্ষা করতে হয় না, সব সময় এই ট্রেনগুলোর যাতায়াত থাকে। আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আমি ট্রেন স্টেশন থেকে আপনাদের কাছে উপস্থাপন করছি, আপনারা একটু শেয়ার করে নেবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যখন ট্রেনে প্রবেশ করবেন বা ট্রেনে এক জায়গা থেকে অন্য জায়গায় যাবেন, এই যে একটা গেছে একটা আসছে, এই আপনারা হিসাব করবেন যে আমার লাইভ চলাকালীন অবস্থায় কতটা ট্রেন আসে, আপনারা একটু হিসাব করে নেবেন। এই যে দেখেন, এই এই মাত্র তিন নম্বরটা আসলো, দুইটা একদিকে দুই দুই দিকে দুইটা গেছে, এই তিন নম্বরটা আসতেছে। আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই যে উন্নত দেশের উন্নত কান্ট্রির যে চলাচল যোগাযোগ ব্যবস্থা, যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটার কি অবস্থা এবং কি পরিস্থিতি রয়েছে, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, সরাসরি আজকে ট্রেন স্টেশন থেকে আপনারা একটু শেয়ার করে নেবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন আমি আশা করছি। আমি আছি এই যেখানে আছি, এটা আপনারা হয়তো ম্যাক্সিমামে জানেন যে বিদেশের ট্রেনগুলো বেশিরভাগই মাটির নিচ দিয়ে চলাচল করে এবং এই যে ট্রেনগুলো, এটা একদম কেনেডি স্টেশন থেকে এই ট্রেনটা একদম ক্লিপিং স্টেশন যায় এবং সেখানে যতগুলো স্টেশন আছে প্রত্যেকটি স্টেশন কিন্তু মাটির নিচেই কিন্তু দেখা যায় এবং বেশিরভাগ ট্রেন মাটির নিচ দিয়ে চলে, হয়তো মাঝে মধ্যে উপর দিয়ে বের হয়, কিন্তু ম্যাক্সিমাম ট্রেনগুলো কিন্তু মাটির নিচ দিয়ে চলে। তো আমি আজকে আমার দেশে থাকা ভাই ব্রাদার যারা আছেন বা বিশ্বের বিভিন্ন দেশে থাকা যারা আছেন তাদেরকে আজকের এই লাইভটি উপস্থাপন করছি একটি রেলওয়ে স্টেশন থেকে সরাসরি। আপনারা যারা আছেন, এটার নাম হচ্ছে ভিক্টোরিয়া পার্ক রেলওয়ে স্টেশন, যেখান থেকে এই লোকাল ট্রেনগুলো চলাচল করে। এবং এত সুন্দর এদেশের যোগাযোগ ব্যবস্থা যে আপনি ট্রেনে এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে, যেমন এই ট্রেনটা এখান থেকে একদম পিয়ারসন এয়ারপোর্টে যে একটা এলাকা আছে ক্লিপিং, সেখানে যায় এবং সেখান থেকে আপনি এর ভিতরে কিন্তু আপনি অন্য জায়গায় যেতে চাইলে, যেমন নাগরা ফলস যাবেন, আপনি ইউনিয়ন স্টেশন আছে, সেখান থেকে অন্য ট্রেনে যেতে হবে, বা একটার সাথে আরেকটার এত কাছাকাছি যোগাযোগ রয়েছে যেখান থেকে মানুষের অনেক সুবিধা হয়, কোনো অসুবিধা হয় না। তো সেটাই কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং ট্রেনের যে যোগাযোগ ব্যবস্থা বা তারা কিভাবে ট্রেনগুলো রেখেছেন, একদম আমাদের দেশে বাসের মতোই কিন্তু তাদের ট্রেনগুলো। আমাদের দেশে যেভাবে একটার পর একটা বাস আসতে থাকে, এভাবেই ট্রেন আসে। এই যে দেখেন, আমি এখানে কয় মিনিট লাইভ করেছি, আমি তিন মিনিট লাইভ করেছি। তিন মিনিটে এই পর্যন্ত প্রায় চারটা ট্রেন আমি আপনাদেরকে দেখালাম। আপনারা দেখবেন যে লোকাল বাস যেভাবে চলে আমাদের দেশে, সেই বাসের মতো কিন্তু এই ট্রেনগুলো চলে। এবং প্রত্যেকটা ট্রেনের যাত্রীও কিন্তু কম নেই, কারণ এত লোকাল বাসের মতো যে একটার পর একটা আসতেই থাকে মিনিটের মধ্যে। তিন মিনিটে আপনারা দেখলেন চারটা ট্রেন, এই যে আরেকটা আসতেছে, এই যে এরকম আপনারা দেখেন যে উন্নত কান্ট্রি বা উন্নত দেশগুলোর যে চলাচল বা যোগাযোগ যে ব্যবস্থাটা আছে, তাদের যাতে কোনোভাবে কোনো যাত্রী বা মানুষের যোগাযোগ ব্যবস্থায় ভিন্ন না ঘটে। যে দেশ যত যোগাযোগ ব্যবস্থা ভালো, সে দেশ ততটাই উন্নত। এর লাগে এই জন্য কিন্তু আমাদের যোগাযোগ ব্যবস্থা ভালো করতে হবে। বিশ্বের প্রত্যেকটা দেশের যোগাযোগ ব্যবস্থা কিন্তু ভালো করা দরকার আমাদের, আমরা মনে করি। তাই আপনারা আপনাদের মতামতটাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কিভাবে ট্রেন চলে। আমাদের দেশে একটা ট্রেন আসতে হলে তো অনেক সময় প্রয়োজন হয়। একটা ট্রেনের জন্য কিন্তু আমরা ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়। আমরা বিরক্ত বোধ করি যে আমাদের ট্রেন আসতেছে না কেন। কিন্তু এদেশে যে কোনো জায়গায় আপনি যে কোনো জায়গায় যান, তার ট্রেন মোটামুটি আপনি বিরক্ত হবেন না। সময় টু সময় যদি কখনো কোনো কারণে বিলম্ব হয়, তাহলে পাঁচ থেকে সাত মিনিট, দশ মিনিট হঠাৎ এরকম বিলম্ব হতে আমি দেখিনি, সেটা হয়তো হতে পারে, কিন্তু এর চাইতে বিলম্ব হওয়ার কোনো কারণ নেই। তো আপনারা দেখেন ট্রেন একটার পর একটা আসতেছে, যাত্রীদের কোনো অংশ কমতি আছে কিনা। যেভাবে ট্রেন আসতেছে আপনারা দেখেন এক পাশ থেকে অন্য পাশে যাত্রীরা আসছেন যাচ্ছেন, এভাবেই কিন্তু দিন রাত সবসময় কিন্তু ট্রেন চলে। তো আপনারা মিনিটের মধ্যে দুইটা তিনটা ট্রেন দেখতে পারবেন আমরা আশা করি। আপনারা যারা কমেন্ট করছেন, সাগর ভাই এখানে এমডি আলমাস কমেন্ট করেছেন, সাগর ভাই thank you এবং I love you comment করেছেন, সাইফুল কমেন্ট করেছেন, কানসন দেব কমেন্ট করেছেন। কমেন্ট অনেকেই করতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এই মুহূর্তের এই দৃশ্যটি অন্যকে দেখার জন্য একটু সুযোগ করে দিবেন, কারণ আমাদের অজানা অনেক কিছু জানতে ইচ্ছে করে, আমাদের মন চায় যে আমরা জানি, আমরা বুঝি। কানাডা সম্বন্ধে বা আমেরিকা সম্বন্ধে আমাদের অনেকেরই ধারণা নেই, বা যেটা আমারও আগে ছিল না যে এদেশের চলাচল ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা কি ছিল, বা প্রথমে আসার পরে এদেশের যোগাযোগ বা চলাচল ব্যবস্থা দেখে মানে চিন্তাই করা যায় না যে আপনি নিজে একা চলতে পারবেন, এরকম ভয় লাগে। কিন্তু পরবর্তী সবকিছু ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যায় এবং সবকিছু সম্ভব হয়। যেটা আমিও এসে ভেবেছিলাম যে এত কঠিন রাস্তা, যোগাযোগ ব্যবস্থা, ট্রেনে যাতায়াত এবং বাংলাদেশের মতো বা কোথাও সাইনবোর্ড নেই যে সাইনবোর্ড দেখে বুঝতে পারবেন যে এই জায়গায় এটা, সেই জায়গায় সেটা, বা দোকানের মধ্যে সাইনবোর্ড আছে বা রাস্তার মধ্যে এরকম না। কিন্তু এই যে নেম প্লেট আছে, এই নেম প্লেটগুলো শুধুমাত্র আপনারা দেখতে পারবেন এই বিভিন্ন স্টেশনে, এবং আপনি কোথা থেকে কোন দিকের থেকে কোন দিকে যাচ্ছেন সেটাও সহজে আপনি বলতে পারবেন না, শুধুমাত্র গুগল ম্যাপের উপরেই কিন্তু আপনাকে চলাচল করতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেন যে মিনিটে মিনিটে ট্রেন আসছে, কিন্তু এরপরেও যাত্রীদের কোনো অংশ কমতি আসেনি। আপনারা দেখে বুঝতে পারেন যে কোনো অংশ যাত্রীদের কমতি নেই। এই যে আপনারা দেখবেন ভিডিওর শুরু থেকে যে কয় মিনিটে কয়টা ট্রেন আসলো, আমার লাইভে এই যে এদিকে আরেকটা আসতেছে, দেখছেন কয় মিনিটে কয়টা ট্রেন আসলো, আপনারা লাইভটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। এই যে দরজাটা খুলে যাচ্ছে, যাত্রীরা নেমে যাচ্ছেন, আপনারা দেখেন এভাবেই কিন্তু যাত্রীরা নেমে যান এবং যাত্রীরা যাতায়াত করেন। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। আমরা আমাদের আজকের এই সুন্দর একটা লাইভ আপনাদের জন্য, আপনারা যারা আছেন প্রবাসী দেশে এবং বাংলাদেশে বিশেষ করে যারা আছেন তাদের জন্য আমার এই লাইভটি। আমরা চেষ্টা করি আপনাদেরকে এভাবে ছোট ছোট লাইভের মাধ্যমে কিছু তথ্য তুলে দিতে। তো ইনশাআল্লাহ আপনারা যারা দেখছেন শেয়ার করবেন এবং কানাডার বা বিশ্বের উন্নত কান্ট্রির যে দেশগুলো আছে সেই দেশগুলোকে বা সেই দেশগুলোর বিভিন্ন বিষয়ে দেশ পরিচালনার ক্ষেত্রে যেগুলো প্রয়োজন, মূলত যেমন যোগাযোগ ব্যবস্থা এবং শিক্ষার হার বা এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে প্রত্যেকেই কিন্তু ফলো করতে হবে। এই যে দুই দিক থেকে দুইটা ট্রেন গেল এখন, কিন্তু এখন এই মুহূর্তে যাত্রী নেই, কিন্তু আপনারা দেখবেন কিছু সময়ের ভিতরে আবার যাত্রীদের ভিড় জমবে। এভাবেই কিন্তু চলছে। এখানে বুরহান উদ্দিন কমেন্ট করেছেন, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? যাই হোক আমার প্রাণপ্রিয় ভাই বন্ধুরা যারা আছেন, তো আপনারা সবাই আমাদের সাথে যুক্ত থাকেন এবং লাইক ফলো করে এগিয়ে নিয়ে যান। আর ভিডিওগুলো যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, সেই প্রত্যাশা আশা রাখছি। আর আমি এখানে যত সময় লাইভ করব এর মধ্যে আপনারা দেখবেন যে এই লাইভটা প্রথম থেকে দেখেন, দেখে গইনেন যে কটা ট্রেন আসলো, এটা আপনারা আমাকে একটু পরে কমেন্ট করে বলবেন, আমি খুশি হব। এবং আপনারা গুনতে পারেন কিনা এটা আমি বুঝতে পারবো যে আসলে দেখেছেন কিনা।
এটা কিন্তু একটা অবাক করার বিষয় যে মিনিটে মিনিটে ট্রেন আসে এবং মিনিটের মধ্যে দুইটা তিনটা ট্রেন দেখা যায়। সেটা অবাক করার বিষয়। বাংলাদেশের লোকাল যে বাসগুলো, লোকাল রুটে যে বাসগুলো চলে, প্যাসেঞ্জার যে বাসে যাতায়াত করেন, এরকমই মনে হয় এদেশের ট্রেনগুলো এরকমই চলে। আর স্টেশনগুলো ম্যাক্সিমাম স্টেশন মাটির নিচেই থাকে। এই যে যারা সিঁড়ি দিয়ে উঠতেছেন একদম নিচ থেকে উঠতেছেন, এবং এই স্টেশনটা যদিও একটু উপরে, কিন্তু অন্য অন্য স্টেশন গেলে আপনার তিনতলা চারতলা সম পরিমাণ নিচ থেকে উপরে ওঠা লাগে, অথবা নিচে আপনি ট্রেনে উঠতে হলে নিচে যেতে হয়, তিনতলা চার চারতলা সম পরিমাণ জায়গা নিচে যেতে হয়, এরকমই। নান্নু মিয়া কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ যারা কমেন্ট করছেন। ওই যে দেখেন যাত্রীরা এখন ভরে যাচ্ছে, আপনারা দেখেন দুই পাশেই দেখেন যাত্রীরা। কিপলিং এবং কেনেডি, এই রুটটা হচ্ছে কিপলিং কেনেডি। দেখেন এত দ্রুত ট্রেন, এত দ্রুত ট্রেন, লম্বা গাড়ি যেটা অনেক যাত্রী ধরে, এত গাড়ি আসার পরেও এমন তো না যে যাত্রীরা একটা গাড়িতে ধরতেছে না বা একটা ট্রেনে ধরতেছে না, অতিরিক্ত হয়ে গেছে। এত দ্রুত ট্রেন আসার পরেও কিন্তু যাত্রীরা কিভাবে উপস্থিতি যাত্রীদের আপনারা দেখেন। তো যারা আসছেন আপনারা বলেন তো যে কেউ এখন পর্যন্ত দেড় মিনিট দুই মিনিট অপেক্ষা করছে কিনা ট্রেনের জন্য। আপনারা লাইভটা দেখলে, ভালো করে দেখলে, যদি এখন নাও বুঝতে পারেন পরে দেখবেন, বুঝতে পারবেন যে এক থেকে দেড় মিনিট অপেক্ষা করছে কিনা। এই যে দেখেন আসতেছে, দেখছেন ওদিকে আরেকটা আসতেছে, এই যে দেখেন আরেকটা আসতেছে ওদিকে, এই যে ওদিকে ওদিকে আরেকটা আছে। আহ দুই দিকে দুটো ট্রেন আছে। তো এই যে দেখেন অনেক যাত্রীরা নামছেন, উঠছেন, যাচ্ছেন, আসছেন। তো যেটা আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম যে আসলে এই যে দেখছেন একটা গেছে, এই আরেকটা আছে। তো ট্রেন এভাবেই একটার পর একটা আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, ঠিক আছে, এই যাচ্ছে, দেখছেন এই যে চলে যাচ্ছে। তো সবচেয়ে ভালো লাগে যে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায়, এখান থেকে আপনি দেখেন এক ঘন্টার ট্রেনের রাস্তা, এক ঘন্টা দশ পনেরো মিনিটের ট্রেনের রাস্তা। আপনি যাবেন ধরেন এয়ারপোর্টে, কিন্তু আপনার এখান থেকে এয়ারপোর্টে গেলে আপনার আহ দুই টাকা দশ পয়সা হয়ে যাবে। আপনি যখন পেস্টো কার্ড মারবেন, পেস্টো কার্ড দিবেন, যাত্রী উঠার সময় এখানে ট্রেনের ভিতরে প্রবেশ করার জন্য কিন্তু পেস্টো কার্ড রয়েছে। তো পেস্টো কার্ড যখন দিবেন তখন কিন্তু আপনার দুই টাকায় হয়ে যায়। দুই টাকায় কিন্তু আপনি অনেক দূরে যেতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা যেটা করেছিলাম বা যেটা করছি, আপনারা যারা দেখছেন দেখবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তা আমি আপনাদেরকে বলে দিলাম সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে ট্রেনের যাতায়াত, যে আরেকটি ট্রেন আসতেছে এই মুহূর্তে, আপনারা দেখবেন যে আরেকটি ট্রেন আসতেছে, চলে আসবে এই মুহূর্তে। তো মিনিটে মিনিটে ট্রেন আসে, এই বিষয়টা বা ট্রেন স্টেশনের অবস্থাটা আমি একটু আপনাদেরকে জানিয়ে দিলাম। জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমার এখানে আসা। আমি আজকের লাইভটা আপনাদেরকে সরাসরি উপস্থাপন করছি, দেখুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনাদেরকে একটাই বলবো যে কয় মিনিট লাইভ দিলাম এবং কয় মিনিটে কয়টা ট্রেন আসছে এটা আপনারা একটু জানাবেন, আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। এই যে আরেকটি ট্রেন ইতিমধ্যে আসতেছে। আরেকটি বিষয় এখানে আপনারা দেখেন যে ইংলিশ লেখা রয়েছে এবং উর্দু লেখা রয়েছে, হিন্দি লেখা রয়েছে, কয়েকটি ভাষায় লেখা আছে। এই যে ট্রেন আসতেছে আপনারা দেখেন, এই যে দেখছেন।
তা আপনারা এটা একটু জানাবেন, খুশি হব যদি আপনারা জানান যে কয় মিনিটে কটা ট্রেন আসলো। আর এদেশের যোগাযোগ ব্যবস্থা নিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে লিখবেন। শুধুমাত্র একটা স্টেশনের ভিডিও আমি আপনাদেরকে তুলে দিলাম, আপনারা এটা একটু কষ্ট করে লেখলে হয়তো আমরাও উৎসাহিত হব, আরও যারা দেখবেন তারা উৎসাহিত হবে। এবং আপনি যে দেশের বাসিন্দা হন না কেন আপনার দেশের যোগাযোগ ব্যবস্থা নিয়েও আপনি একটু আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন বা পরামর্শ দিতে পারেন যে এরকম যোগাযোগ ব্যবস্থার প্রয়োজন আছে কিনা আপনার দেশে। তা আশা করবো আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন। এবং বাংলাদেশের টিকিট করতে হয় বা টিকিটে যেতে হয় এক জায়গা থেকে অন্য জায়গায়, এখানে কিন্তু এই সার্ভিসগুলো কিন্তু খুবই সহজ, কার্ডে পে করা যায়, পেস্টো কার্ডে বা বিভিন্ন ক্রেডিট কার্ডে, বা আপনি দূর পাল্লায় বা দূরে কোথাও যাবেন সেগুলো কিন্তু আপনার অনলাইনে পেস্টো কার্ডে পে করে আপনি টিকিট নিতে পারেন। এবং যেটা সহজ, ঝামেলা নেই, আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি যেতে পারেন, অতটা কিউ নেই। এই যে আরেকটা আসতেছে। তো যাই হোক, এটা দেখানোর পরে আমরা শেষ করে নিব। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের চ্যানেলটিতে যারা নতুন আছেন আপনারা দয়া করে লাইক ফলো করে এগিয়ে নিয়ে যাবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, সেই প্রত্যাশা আশা রাখছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজের সাথে থাকেন, সেই প্রত্যাশা আশা রাখছি। এই দেখবেন একসাথে দরজা খুলবে, একসাথে সবাই কিন্তু নামবে। এই দেখেন, দেখছেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা দৃশ্য। তো যাই হোক, আমিও শেষ করে নিব। আমি ইনশাআল্লাহ আমারও গন্তব্যস্থানে আমি চলে যাব এই একটি ট্রেনে উঠে। তো নেক্সট ট্রেনে আমিও উঠব। আপনাদের কাছে এটাই চাইবো যে কয় মিনিট লাইভ করলাম আর কয়টা ট্রেন আসলো এটা একটু জানাবেন। আমি এখানে সম্ভবত ষোলো সতেরো মিনিটের মতো লাইভ করেছি এবং কয়টা ট্রেন আসলো এটা একটু জানাবেন। ভালো থাকুন, নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে থাকুন। সবাইকে ধন্যবাদ। এস এম সেলিম কমেন্ট করেছেন এবং এখানে কমেন্ট করেছেন জাম্মান আহমেদ রোজেল, হ্যাঁ বাগনা কেমন আছো, অসংখ্য ধন্যবাদ। এবং জাম্মান আহমেদ thank you আপনাদের সবাইকে। এবং আনামুল হাসান, এনামুল হক, যাই হোক আরো যারা কমেন্ট করেছেন, কামরুল ইসলাম thank you. আপনাদের সবাইকে আপনাদের সকলের সুস্থ কামনা করছি। ভালো থাকুন, নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।